অন্তরের শান্তি। একদিন আরবের এক ছোট গ্রামে বাস করতেন একজন ধার্মিক ব্যক্তি, যার নাম ছিল হাসান। হাসান একটি সাধারণ জীবন যাপন করতেন, তবে তার অন্তরে শান্তি ছিল, যা অনেকেই কামনা করে। গ্রামবাসী তার সততা, বিনয় এবং গভীর ধর্মবিশ্বাসের জন্য তাকে শ্রদ্ধা করত। এক সকালে হাসান তার ঘর থেকে বের হয়ে মাঠে কাজে বের হলেন। প্রাতঃকালে সূর্যের সোনালি রশ্মিগুলি মাঠের উপর পড়ে এবং নতুন দিনের প্রারম্ভে প্রকৃতি তার সৌন্দর্য প্রকাশ করছিল। মাঠের কাজ করতে করতে হাসান মনোযোগ দিয়ে আল্লাহর আজমত ও দয়া নিয়ে চিন্তা করতে লাগলেন। হাসান একজন কৃষক ছিলেন। তার আবাদি জমি সীমিত হলেও তিনি যা কিছু উৎপাদন করতেন তা দিয়ে তার জীবন চলত। তবে তার প্রকৃত সমৃদ্ধি ছিল তার অন্তরের শান্তি ও তৃপ্তি। প্রতিদিন ফজরের নামাজের পর তিনি ধ্যান ও জপের মাধ্যমে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক গাঢ় করতেন। একদিন গ্রামে একটি বড় সমস্যা সৃষ্টি হল। বৃষ্টির অভাবে ফসল ফলছিল না এবং গ্রামবাসীরা কঠিন অভাবের মধ্যে পড়ে গিয়েছিল। হাসানও তার জমির ফসল নিয়ে চিন্তিত ছিলেন, তবে তিনি জানতেন যে আল্লাহর উপর ভরসা রাখা উচিত। সুতরাং তিনি খুবই শান্তভাবে তার জীবনের প্রক্রিয়াটি গ্রহণ করলেন এবং গ্রামবাসীদের সাহস দিতে লাগলেন। গ্রামের প্রধান শেখ আবদুল্লাহ এই পরিস্থিতি মোকাবেলার জন্য একটি সমাধান খুঁজছিলেন। তিনি হাসানকে ডাকলেন এবং বললেন, হাসান, তুমি তো একজন ধার্মিক ব্যক্তি। তুমি কি জানো কোনো উপায় যার মাধ্যমে আমাদের সমস্যার সমাধান হতে পারে? হাসান ধৈর্যের সঙ্গে উত্তরে বললেন, শেখ সাহেব, আমি জানি না আমাদের সমস্যার সঠিক সমাধান কি হতে পারে, তবে আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। শেখ আবদুল্লাহ হাসানের কথা শুনে একটু হতাশ হলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যে হাসান একটি গভীর শিক্ষা প্রদান করছেন। তখন তিনি গ্রামবাসীদের উদ্দেশ্যে একটি সভার আয়োজন করলেন। সভায় হাসান বললেন, আমরা সকলেই এখন কঠিন সময়ের মধ্যে আছি। তবে আমাদের উচিত আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস অটুট রাখা এবং তার কাছে সাহায্য চাইতে থাকা। প্রতিদিন আমাদের উচিত কিছু সময় ধ্যান ও প্রার্থনার জন্য বরাদ্দ করা। গ্রামবাসীরা হাসানের কথায় প্রভাবিত হয়ে তারা একটি বিশেষ নামাজের আয়োজন করলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য এবং বর্ষণ কামনার জন্য বিশেষ প্রার্থনা করলেন। সবাই একত্রিত হয়ে একত্রে নামাজ আদায় করলেন এবং একত্রে আল্লাহর কাছে সাহায্য চাইলেন।
পরের দিন হাসান তার জমির কাজ করতে গিয়ে লক্ষ্য করলেন যে আকাশে মেঘ জমেছে। এটি তার মনে আশা জাগিয়ে তুলল। বিকেলে বর্ষণ শুরু হল এবং আকাশ থেকে পানির ধারা সবকিছু ধুয়ে দিল। মাঠের সব ফসল সবুজে ভরে উঠল এবং গ্রামবাসীরা আনন্দিত হলেন।
গ্রামের এই দুঃসময়ে হাসানের শান্তি ও বিশ্বাস গ্রামবাসীদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠেছিল। সবাই বুঝতে পারল যে অন্তরের শান্তি এবং আল্লাহর প্রতি বিশ্বাসই প্রকৃত সমাধান। হাসান তাদের কাছে একটি প্রমাণ হয়ে উঠলেন যে ধৈর্য, বিশ্বাস এবং প্রার্থনা দিয়ে যে কোনো সংকট মোকাবেলা করা সম্ভব। এরপর থেকে হাসান শুধু একজন কৃষক হিসেবে নয়, বরং একজন ধর্মীয় নেতা হিসেবে পরিচিতি লাভ করলেন। তার জীবন গ্রামবাসীদের জন্য একটি আদর্শ হয়ে উঠল এবং গ্রামবাসীরা তার শিক্ষা মেনে চলতে লাগলেন। হাসান ধীরে ধীরে বৃদ্ধ হয়ে গেলেন, তবে তার অন্তরের শান্তি ও বিশ্বাস অটুট রইল। তার জীবনের এই শান্তি ও তৃপ্তি গ্রামবাসীদের মধ্যে ছড়িয়ে পড়ল এবং তারা সবাই জীবনের কঠিন সময়ে হাসানের শিক্ষা অনুসরণ করতে লাগলেন। হাসানের জীবন ছিল একটি প্রমাণ যে আসল শান্তি সৃষ্টির জন্য মানুষের মনে দুই বিশ্বাস ও আল্লাহর প্রতি সৎসঙ্গ প্রয়োজন। তার জীবনগ্রন্থ গ্রামবাসীদের জন্য একটি শিক্ষামূলক উদাহরণ হয়ে রইল।